যখনই আপনি আপনার গর্ভের সন্তান যেন সুন্দর হয়, চাঁদের ন্যায় ফুটফুটে হয়, আপনি আল্লাহর কাছে যখন দোয়া করবেন তখন এই হাসনাহেনা ফুল আপনার হাতে নিয়ে রব্বি হাবলি মিনাস সলিহিন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে হাসনাহেনা ফুল। এই ফুলের গুণাগুণ এবং উপকারিতা যদি আপনি জানেন তাহলে আপনি আজকে থেকে আমলটি করা শুরু করবেন। সম্মানিত প্রিয় বোন, যদি আপনি চান আপনার গর্ভের সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর চাঁদের ন্যায় ফুটফুটে সুন্দর হোক, যদি এমনটা চান যে আপনার সন্তান সুন্দর হোক, সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনার সন্তান হেফাজত থাকুক, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখার পর ভালো মন্দ মন্তব্য করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভালো মন্তব্য করবেন, আর যদি ভিডিওটি আপনাদের কাছে মন্দ লাগে তাহলে তার কোনো কথাই নেই। তবে আমি আশাবাদী যে আপনারা ভালো মন্তব্য করতে বাধ্য হবেন। তবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার মতো এরকম চানেওয়ালা সুন্দর সন্তান যেন ভূমিষ্ঠ হয়, প্রত্যেকটা মা তারা যেন আজকের এই আমলটি শিখতে পারে। সম্মানিত প্রিয় বোন, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে হাসনাহেনা ফুল। এই দোয়াটি আপনি হাসনাহেনা ফুল হাতে নিয়ে পড়বেন আর আল্লাহর কাছে সন্তান চেয়ে নেবেন। দোয়াটি হচ্ছে রব্বি হাবিলি মিনাস সলিহিন, রব্বি হাবিলি মিনাস সলিহিন। আয়াতটি কোন জায়গায় পেয়ে যাবেন অবশ্যই আমি স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আমাদেরকে আল্লাহ তাআলা শিখাচ্ছেন তোমরা আমার কাছে দোয়া করো। কিভাবে? হে আমার প্রতিপালক, আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, হে আমার প্রতিপালক আপনি আমাকে একটি সৎ সন্তান দান করুন। অর্থাৎ এই সতের ভিতরে সৎ চরিত্রবান সন্তান কারা? যারা নেককার হয়। আর যারা নেককার হয় তাদের চেহারা, তাদের দিল, তাদের মন, তাদের সব কিছুই আল্লাহ তাআলা সুন্দর বানিয়ে দেয়। কারণ সুন্দরওয়ালা মানুষেরাই তো সুন্দর হয়, তাই না? তাদের দিলটাও চরিত্র হয়, ফুলের ন্যায় পবিত্র হয়। এজন্য আজকে আমি হাসনাহেনা ফুল হাতে নিয়েছি, একটি পবিত্র ফুল। দেখতে পাচ্ছেন ফুলের ঘ্রাণ কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ। যে ঘরে এই ফুলটি থাকবে সে ঘর কিন্তু ঘ্রাণে আলোকিত হয়ে ভরপুর হয়ে যায়, সুগন্ধময় হয়ে যায় সে ঘরটা, তাই না? তো এজন্য আমি আজকে হাসনাহেনা ফুল নিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি যে যখনই আপনি আপনার গর্ভের সন্তান যেন সুন্দর হয়, চাঁদের ন্যায় ফুটফুটে হয়, আপনি আল্লাহর কাছে যখন দোয়া করবেন তখন এই হাসনাহেনা ফুল আপনার হাতে নিয়ে রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার প্রতিপালক আপনি আমাকে একটি সৎ সন্তান দান করুন। আর এই একের ভিতরে আল্লাহ তাআলা সব দিয়ে দিয়েছেন। ইনশাআল্লাহ যদি আপনি এই দোয়াটি আল্লাহর কাছে বেশি বেশি করতে পারেন, আপনার গর্ভের সন্তান ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় তাহলে আপনার গর্ভের সন্তান আল্লাহ তাআলা সুন্দর বানিয়ে তারপর দুনিয়াতে পাঠাবেন। আর আমলটি কখন কখন করবেন অবশ্যই আমি জানিয়ে দিচ্ছি। তবে এর আগে বলে রাখি, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এরকম গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট অনেক ভিডিও আপনাদের মাঝে চলে যাবে যদি আপনারা আমাদের সঙ্গে থাকেন, এবং আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো আমাদের অনুপ্রেরণা। আপনারা যত আমাদেরকে ভালোবাসা দিবেন আমরা তত নতুন নতুন আপনাদের জন্য আপডেট নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। তাহলে এই আমলটি কখন করবেন হাসনাহেনা ফুলের এই দোয়াটি? প্রতিদিন ফজরের নামাজের পরে ও রাতে ঘুমানোর আগে, ফজরের নামাজের পরে এবং রাতে ঘুমানোর আগে হাসনাহেনা ফুল হাতে নিয়ে অন্তর থেকে আল্লাহর কাছে এ দোয়াটি পাঠ করে দোয়া চাইবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। বিশ্বাস রাখুন, এই ফুলের সুগন্ধ যেমন আপনাকে শান্তি দেয়, তেমনি আপনার গর্ভে আসবে এক চাঁদের মতো সন্তান, যে হবে আপনার পরিবারের গর্ব ইনশাআল্লাহ। তবে ভিডিওটি একটি সতর্কতা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা অনেকে মনে করতে পারেন যে হাসনাহেনা ফুল হাতে নেওয়াতে হয়তো মনে হয় গুনাহ হবে বা শিরিক হবে, তবে এরকমটা মনে করা ঠিক নয়। এই আমলে কারো শিরিক নেই, আপনাদের কারো সঙ্গে কোনো শিরিক করা হবে না, কোনো কল্পনা নেই। শুধু আল্লাহর কাছে একটা নিবেদন করা, একটা দরখাস্ত করা যে আল্লাহ তাআলা যেন আমাদের সন্তানকে সৎ বানিয়ে দুনিয়াতে পাঠায়, রব্বি হাবলি মিনাস সলিহিন, এরকমটাই দোয়া আল্লাহর কাছে বেশি বেশি করবেন ইনশাআল্লাহ। আপনার সন্তান নেককার হবে, চরিত্রবান হবে, সৎ চরিত্রের অধিকারী হবে ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।